সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্ষুদ্র ক্ষুদ্র খামার গড়ে তুলুন আর নিজের কর্মসংস্থানের পাশাপাশি আরও কয়েকজনের কর্মসংস্থান গড়ে তুলুন। সর্বোপরি একটি বেকারমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করুন। এই প্রত্যাশা সামনে রেখে প্রতিনিয়ত সৎ এবং একনিষ্ঠতার সঙ্গে কাজ করে যাচ্ছে আমাদের Unique হাঁসের খামার এন্ড হ্যাচারী। খামারে ও উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Unique হাঁসের খামার এন্ড হ্যাচারির নতুন একটি প্রতিবেদনে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আমাদের আপনারা যেভাবে বলেন যে আপনাদের হাঁসগুলো আশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট ডিম দিতেছে, কিন্তু আমাদের হাঁসগুলো তো এত পার্সেন্টেজে আগাইতেছে না, কী কারণে আপনাদের হাঁসগুলা এত অল্প ডিম দিতেছে আর কী কারণে আমাদের এই হাঁসগুলা আশি থেকে পঁচাশি পার্সেন্ট ডিম দিতেছে, সে বিষয়টা আজকে জানার চেষ্টা করব। এবং আপনারা কি কি কাজ করলে আপনাদের হাঁসের শেড থেকেও আপনারা আশি থেকে পঁচাশি পার্সেন্ট ডিম পাবেন, হ্যাঁ সেই বিষয়গুলো আজকে বলবো। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং জানতে থাকুন কিভাবে হাঁসটা পালন করলে আপনারা এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম পাবেন, ঠিক আছে। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের হাঁসের যে খামারটি থাকবে, যদি এই খামারে আপনারা এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম নিতে চান, তাহলে আপনাদের যে প্রথম যে দিকটি নির্বাচন করতে হবে সেটা হচ্ছে হাঁসের জাত নির্বাচন। হাঁসের জাতটা যদি সঠিক হয়ে থাকে, অর্থাৎ খাকি ক্যাম্বেল অথবা জিন্ডিং, এই দুই জাতের মধ্যে যদি যে কোনো এক জাত হয়ে থাকে, তাহলে আমরা আপনারা প্রথমেই এইটি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম আর আশা করতে পারেন। এছাড়া যারা মনে করেন যে ইন্ডিয়ান রানার আছে, এরপরে বেজিং আছে, এরকম জাতের হাঁস যদি পালন করেন তাহলে আপনারা এত দূর পর্যন্ত ডিমের আশা করতে পারবেন না। তো প্রিয় দর্শক, যদি আপনারা হাঁসের জাতটা আগে নির্বাচন করতে পারেন, খাকি ক্যাম্বেল অথবা জিন্ডিং, এই দুইটি জাত আপনারা খেয়াল রাখবেন। এই দুটি জাতের মধ্যে আপনারা কিন্তু এইটি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম পাবেন। আবার দেখা গেছে বর্তমান সময়ে হাঁসের জাত নিয়ে অনেক ধরনের কানাঘুষা রয়েছে। দেখা গেছে যে অনেকেই বলতেছে যে আপনাকে আপনার খাকি ক্যাম্বেল এক গ্রেড কোয়ালিটির হাঁসের বাচ্চা দিব অথবা হাঁস দিব, কিন্তু দেখা গেছে ক্রস জাতের হাঁস হাঁসের বাচ্চা আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে আপনারা পরিপূর্ণ রেজাল্টটা পাচ্ছেন না ভালো। এবং আপনারা এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, হাঁসের জাতটা যাতে এক গ্রেড কোয়ালিটির হয় এবং যাতে কোনো ধরনের মিশ্রণ না থাকে। যাতে যদি মিশ্রণ হয় তাহলে আপনারা পরিপূর্ণ ডিমের আশা করতে পারবেন না। আচ্ছা, দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হচ্ছে গিয়ে আপনারা হাঁসটা কোথায় রাখতেছেন। যদি আপনার হাঁসটা ডিমের হাঁস হয়ে থাকে, হাঁসের থাকার যে পরিবেশটা এটা কেমন, ঘরের পরিবেশটা কেমন, অথবা দিনের বেলা আপনারা যে বাইরে রাখতেছেন এরকম পরিবেশটাই কেমন, ঠিক আছে। আমাদের যে হাঁসগুলো দেখতেছেন এটাতে মনে করেন যে পাঁচশো আশি পিসের মতো রানিং ডিম পাড়া হাঁস রয়েছে, এটাতে আমরা পঁচাশি পার্সেন্ট পর্যন্ত ডিম পাইতেছি। আমাদের যে হাঁসের যে বেড়ের যে অবস্থানটা আপনারা চাইলে দেখতে পারবেন, চতুর্দিকে গাছ, ঠিক আছে। রৌদ্রের সময় দিনের বেলায় হাঁসগুলো এই গাছের নিচে আশ্রয় নিতে পারে, ছায়া নিতে পারে। এরপরে পানির তো পাশেই পানি আছে, আপনারা সব কিছু দেখতে পারতেছেন। খাবার সময় এসে শুধু খাবার খাইতেছে, আবার পানিতে চলে যেতেছে, আবার রোদ উঠলে গাছের ছায়া এসে বসতেছে। এরকম একটা পরিবেশ হাঁসের জন্য খুবই কার্যকর, ঠিক আছে। এরকম একটা পরিবেশ যদি আপনারা করে দিতে পারেন তাহলে অবশ্যই আপনারা সফল হবেন। আর ঘরের ক্ষেত্রে যেটা বলবো, আমার আইডিতে এই চ্যানেলে অবশ্যই ঘরের বিষয় নিয়ে ভিডিও আছে, এরপর আপনাদেরকে বলে দিই, ঘরটা এমনভাবে তৈরি করবেন যাতে পর্যাপ্ত আলো বাতাস ঘরের ভিতর ঢুকতে পারে, ঠিক আছে। যদি সাত ফুট ঘরটা হয়ে থাকে, উপরে দুই ফুট আপনারা এ দিবেন, টিন দিবেন, এবং মাঝে তিন ফুট দিয়ে দিবেন আপনারা এই আর কি নেট দিয়ে দিবেন, আবার নিচে দুই ফুট দিয়ে দিবেন টিন। তাহলে সবসময় এই ঘরটাতে আলো বাতাসের একটা চলমান প্রবাহ থাকবে। এটা ডিমের হাঁসের জন্য খুবই কার্যকর। প্রিয় দর্শক, তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে হাঁসের ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে কি না সেই বিষয়টা। যদি হাঁসের খামারটা সম্পূর্ণ ভ্যাকসিনেশন কমপ্লিট করা না থাকে তাহলে এই খামারটা আপনারা সফলতার মুখ দেখাতে পারবেন না। আর কারণ হচ্ছে গিয়ে একটা সময় দেখা গেছে মানুষ হাঁস পালন করতে ভয় পেত, কারণ হচ্ছে ভ্যাকসিনগুলো সচরাচর অ্যাভেলেবল ছিল না, এবং দেখা গেছে খামারের পর খামার পুরোপুরি ধ্বংস হয়ে যেত। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ সরকার প্রত্যেক এলাকাতে প্রত্যেক প্রাণী সম্পদ হসপিটালে এই হাঁসের ভ্যাকসিনগুলো সরবরাহ করে থাকে এবং অ্যাভেলেবেল করে দিয়েছে, হ্যাঁ, যার কারণে এই ভ্যাকসিনগুলো এখন পাইতে কোনো ব্যাগ পেতে হয় না এবং খামারিরাও হাঁসের ভ্যাকসিনগুলো করতে পারে এবং হাঁসগুলো সুস্থ সবল থাকে। তো সুতরাং আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, হাঁস ভ্যাকসিন ছাড়া কিন্তু হাঁস পালন করবেন না, অবশ্যই যাতে ভ্যাকসিন করা থাকে হাঁসগুলা, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। যদি ভ্যাকসিন না থাকে তাহলে এই খামার কখনোই সফলতার মুখ দেখতে পারবে না। চতুর্থ এবং লাস্ট যে অপশানটা সেটা হচ্ছে গিয়ে হাঁসের খাবার। হাঁসের খাবারটা কি দিতে হবে, মানে ডিমের হাঁসের খাবারটা কিন্তু নর্মালি অন্যান্য হাঁসের থেকে একটু আলাদা, ঠিক আছে। আপনি অন্যান্য যে কোনো হাঁসকে শুধু ধান, গম, ভুট্টা এগুলো দিয়ে পালন করতে পারবেন, অথবা জিরো থেকে এক মাস পর্যন্ত আপনারা গ্রোয়ার ফিড দিয়ে পালন করতে পারবেন। আর ডিমের হাঁসটাতে কিন্তু আপনারা গ্রোয়ার ফিড ব্যবহার করতে পারবেন না। আর ধান, গম, ভুট্টা এগুলো কিন্তু অ্যাভেলেবেল ব্যবহার করতে পারবেন না সব সময়ের জন্য, এটাতে বিভিন্ন ধরনের মিশ্রণ থাকতে হবে। আর প্রথমত দেখা গেছে একটি ডিমের হাঁস যদি পর্যাপ্ত পরিমাণ ডিমের আশা করাইতে হয় তাহলে আপনাকে এখানে লেয়ার ফিডটা অবশ্যই রাখতে হবে। বর্তমানে দেখা গেছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা দাম একটা লেয়ার ফিডের বস্তা পঞ্চাশ কেজি, আপনারা এই খাবারটা রাখতেই হবে। প্রত্যেক একশো হাঁসের জন্য আপনারা দৈনিক যদি ষোলো কেজি খাবার দেন একশো ষাট গ্রাম করে, তাহলে দেখা গেছে এখানে যদি আপনারা দশ কেজি পর্যন্ত লেয়ার ফিডটা রাখেন, এই হাঁসের শেডটা থেকে কখনোই পঁচাশি পার্সেন্টের নিচে আসার কথা না।
এরপরে দশ কেজির পাশাপাশি যে বাকি ছয় কেজি থাকবে এগুলো আপনারা শুধু ধান, গম, ভুট্টা এগুলো আপনারা মিশ্রণ করে ব্যবহার করতে পারেন। তো আপনারা এই একশো হাঁস প্রতি দশ কেজি লেয়ার ফিড অবশ্যই রাখবেন, তাহলে পরিপূর্ণ ফলাফল পাবেন। যদি মনে করেন যে আপনার খরচটা একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু না ভাই, খরচটা যেমন বেশি হবে তেমন আপনারা কিন্তু ডিমের প্রোডাকশনটা বেশি পাবেন। আর ডিমের প্রোডাকশনটা যদি বেশি হয়ে থাকে তাহলে খরচটা কোনো ফ্যাক্টর না। আশা করি অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আজকে আর ভিডিওটি লম্বা করব না। আমার যে মূল প্রসঙ্গটি ছিল মানে একটি খামার থেকে কিভাবে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিমের আশা করতে পারি, ঠিক আছে। আশা করি এই বিষয়টা আপনারা সম্পূর্ণরূপে বুঝতে পারছেন। আর প্রিয় দর্শক, এছাড়াও আপনাদের যদি হাঁস পালন সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে সরাসরি আমাদের কাছে কল করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব, হয়তো আপনার খামারে গিয়ে অথবা ফোনে হলেও একটু ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই Unique হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আপনারা পাবেন জিরো থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা, এবং সম্পূর্ণ এক গ্রেড কোয়ালিটির, এবং আমাদের কাছে কোনো জাতের মিশ্রণ নাই, সবকটা কিন্তু এক গ্রেড কোয়ালিটির জাত, ঠিক আছে। যদি কাকি ক্যাম্বেল নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট পিওর কাকি ক্যাম্বেল, যদি জিন্ডিং নেন হান্ড্রেড পার্সেন্ট পিওর জিন্ডিং, যদি ইন্ডিয়ান রানার নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান রানার। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।